কেঁচা তো ভালো হয়ে গেছে,
একটা দিন মারা হয়েছে। কষ্ট করতে আল্লাহ কিন্তু কষ্ট শেষ করে একটা
হুম। এই তো মানে মনে কর কারেন্ট দিব। হাই রে তুফান দেখেন রে ভাই। হ্যাঁ হ্যাঁ,
খাইতেছেন না ওই তোলা না তো।
কই তোলা যাওয়ার না, ওরা পাতা উড়ে। আর গাছ দেখ কি পরিমাণ বেল।
আমার লাইট দিতে বলে লাইট তোলে।
তুফান কিন্তু হইতাছে ভাই, কঠিন কিন্তু তুফান ভাই। কোন কোন এলাকায় বৃষ্টি হইতাছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু আমাদের গাজীপুর জেলা, আমাদের শ্রীপুর থানা কাওরাইদ ইউনিয়নে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু তুফান হচ্ছে, ঝড় তুফান হচ্ছে আর কি। দেখেন চারপাশে বাতাসটা বন্ধ। তুফান কিন্তু এখন হইতাছে, প্রচুর পরিমাণ কিন্তু বাতাস হইতাছে। আমি যে কিভাবে দেখাবো যে ওই পাশেও কিন্তু বাতাস, ওই পাশেও বাতাস, আর পিছনে মেঘলা আকাশ, পিছনে কিন্তু অনেক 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 মেঘলা আকাশ। আর কি পরিমাণ জল হচ্ছে যে ওই পাশে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু জল। আর পাশে আম গাছ, একটা বাগানে দাঁড়ায় আছি। আর পিছনে একটু পরেই কিন্তু কারেন্টের অপেক্ষায় রয়েছে বিদ্যুতের, কিন্তু বিদ্যুৎ তো নাই। বিদ্যুতের জন্য কিন্তু ওই যে একটা হিসাব কি রইলো, এই ক্ষেত্রে প্রচুর পরিমাণ মাছ আছে, প্রচুর পরিমাণ মাছ। আর গ্রামের দৃশ্যটা আমি একটু দেখাই, সকলে দেখেন চারপাশে কেমন। আর যদি ভালো লাগে সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। আর বাতাস কিন্তু ভালো পরিমাণ কিন্তু হয়তো নর্মাল ক্যামেরাতে দেখাইতে পারতেছি না আমি, কারণ হচ্ছে ভাই আমার যে ফোনটা ছিল এই ফোনটা কিন্তু সমস্যা, Samsung S21 Plus 5G problem, এই জন্য কিন্তু ভিডিও হয়তো ক্লিয়ার হবে না, নর্মাল একটা ফোন ওপো আর কি। আর যারা আমরা ফেসবুকে কাজ করতেছি অবশ্যই ধৈর্য ধরতে হবে, অতীতেও কিন্তু আমাদের সাথে এমন হয়েছিল, ইনশাল্লাহ অতি শীঘ্রই কিন্তু ঠিক হয়ে যাবে। 2 থেকে 3 মাস অপেক্ষা করেন, সকল ঠিক সব কিছু কিন্তু ঠিক হয়ে যাবে, নিয়ন্ত্রণ হবে। এখন ভিউ নাই, ইনকামও নাই, সকলেরই বড় বড় যারা আছে তাদেরও কিন্তু একই অবস্থা, আর আমরা তো রয়েছি পয়রাই ভাই। আর যাই হোক, কিবা বুঝলে কারণ আছে, আচ্ছা কারণ হয়তো আইছে, গিয়ে দেখি, কারণ আইলে তো লাভ নাই, যাইবো গা। আর বিদ্যুৎ আইছে, যাই এখন দেখি, যেহেতু বিদ্যুৎ আইছে এখন গিয়ে দেখি লাইনটা দেওয়া যায় কিনা, যেহেতু পানি হিসতে হইব জমির। যদি ভুল করছি, যদি রাত্রে মোটরটা বসানো হইতো তাই কিন্তু পানি কমপ্লিট হইতো, এখন এতক্ষণ পর্যন্ত কিন্তু মাছ ধরাও কিন্তু কমপ্লিট হয়ে যেত, তো আমরা ভুল করছি। যাই হোক, ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হয়, চেষ্টা করতে হবে, হাল ছাড়া যাবে না। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।